রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে গেছে পুরা দেশ। পুরান ঢাকা ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ ওরফে লালচাঁদকে নৃশংসভাবে হত্যার আলোচনা একেবারে শেষ না হতেই গত শনিবার রাজধানী গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির ঘটনা প্রকাশ্যে আসে। এই ঘটনার পর দেশজুড়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সরকারের বিভিন্ন পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য নানা উদ্যোগের কথা শোনা যাচ্ছে। তবে এই এই আলোচনার মধ্যেও চলছে চাঁদাবাজি। তাতে ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশা মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। চাঁদা না দিলে মব সন্ত্রাস করা হচ্ছে। অনেক স্থানে সমন্বয় পরিচয় দিয়ে চাঁদাবাজি চলছে। স্থানীয় প্রশাসনের অনেকেই আবার ভয় তটক রয়েছে বলে তথ্য পাওয়া গেছে। চাঁদা না দিলে অপহরণ করা হচ্ছে টেকনাফ সহ বিভিন্ন এলাকায়। এক্ষেত্রে আবার রোহিঙ্গারাও বেপরোয়া হয়ে উঠেছে। সব মিলিয়ে দেশের বেশিরভাগ জেলায় চাঁদাবাজি চলছে বিভিন্ন কৌশলে। এ অবস্থায় গতকাল সোমবার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল আব্দুল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চাঁদাবাজ যত প্রভাবশালী হোক কোনো ছাড় দেওয়া হবে না। গত শনিবার রাতে রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য সংরক্ষিত শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির চাঁদার বাকি অর্থ আনতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের চার নেতা। পরে তাদের গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়। চার আসামির একজন গণতান্ত্রিক তান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক রিয়াদ। তিনি সমন্বয়ক পরিচয় দিয়ে নোয়াখালী জেলার সেনবাগের নবীপুরে গ্রামে বাড়িতে পাকা বাড়ি তুলেছেন। কি বলবো, স্থানীয়রা বলছেন রিয়াদ কমি রিয়াদ কামিয়েছেন বিপুল অর্থ। তার মতো আরও অনেকেই বিপুল অর্থবিত্তের মালিক হওয়ার ব্যক্তিদের নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন পর্যায়ে। এ ঘটনায় বিশিষ্ট রাজনীতিকরা বিস্মিত বিস্মিত, তারা নানান প্রশ্ন করছেন। এ ঘটনা প্রতিক্রিয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল বলেছেন, পত্রিকায় দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জোর করে একজন সাবেক এমপির কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা আদায় করে নিয়েছেন। এতে বেদনায় একেবারে নীল হয়ে গেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি পাঁচজন সমন্বয়ককে চাঁদা বাজিতে গ্রেপ্তার করেছে, তিনি বেদনা নীল হয়ে গেছে। কিন্তু হাজার হাজার চাঁদাবাজিরা চাঁদা করছে, এতে বেদনা নীল হচ্ছেন না আপনি? রাস্তাঘাটে সশস্ত্র চাঁদাবাজি, সশস্ত্র চাঁদাবাজি হচ্ছে, এতে কি আপনার বেদনা নীল হচ্ছে না? কারণ কি? এগুলো কি, এগুলো কে পালে?
সমন্বয়ক একবার ধরা পড়ছে, ওকে ফাইন, তাদের বিচার হোক, আমরাও চাই, কিন্তু বাকিগুলো আপনি দেখবেন না? Very sad. যাই হোক, গত শনিবার রাতে সমন্বয়ক চুরি, এটা তো পড়লামই, যাক অনেক বড় প্রতিবেদন। কেন এটা আমি মানি মেকিং মেশিনে পরিণত করব, তবে দুঃখজনকভাবে সেটি হয়েছে খুবই সাধারণ এবং ধারাবাহিকতা হয়ে আসছে। গত সোমবার নিজ ফেসবুক থেকে দুই ঘন্টা চব্বিশ মিনিটের লাইভ ভিডিওতে তিনি একথা বলেন। কথা বলতে বলতে মাঝে মধ্যে তিনি কেঁদেছেন। গত শনিবার চাঁদাবাজির ঘটনায় পরদিন গত রবিবার রাতে কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি স্থগিত করা হয়েছে। কি বলবো, বিশাল বড় প্রতিবেদন, মানে দুর্নীতির যে এত বড় প্রতিবেদন হয় আমি প্রথম দেখলাম। এগুলো বলে শেষ করতে পারবো না। আসলে চাঁদাবাজি এভাবে রুখবে না। চাঁদাবাজি রুখতে হলে যেখানে যারা চাঁদা চাবে সেখানে জনগণ সবাই মিলে প্রতিহত করে উত্তম মাধ্যম দিয়ে সোজা পুলিশ নয়, র্যাব নয়, সেনাবাহিনীর হাতে তুলে দিবেন। তাহলে চাঁদাবাজি যদি কমে, তাও মনে হয় কমবে না। এই দেশ চাঁদাবাজিতে কখনোই কমবে না আমার মনে হয় না। কারণ এই যে স্বৈরাচারের পতন হলো, এগুলো দেখেও শিক্ষা যদি কারণ না হয়, আর জীবনেও কারোর শিক্ষা হবে না। একটা কথা আছে আমরা ছোটোবেলায় শুনতাম, যার বুদ্ধি হয় না নয় বছরে তার বুদ্ধি হবে না নব্বই বছরে। তো পরিস্থিতি এরকমই হয়ে দাঁড়াইছে। যাই হোক, যারা দেখার দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।